স্যার, আসবো?
আরে হ্যাঁ হ্যাঁ, আসো। এবার বলা লাগে নাকি? কোনো অনুমতি টনুমতি লাগবে না।
Thank you sir. Sir, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কি কোশ্চেন বলো।
স্যার, কালকে যে হোমওয়ার্কটা দিছিলেন না, ওটা না আমি করতে পারিনি স্যার, তাই আজকে আপনার কাছে আসলাম, একটু যদি বোঝাই দিতেন।
প্রয়োজনে 10 বার বোঝাই দেব। সমস্যার সমাধানের জন্যই তো সরকার আমাদের রাখছে। সমস্যাটা কি সেটা বলো।
স্যার, আপনি ওই যে হোমওয়ার্কে বলছিলেন না যে আমরা প্রকৃতপক্ষে ঘাস খাই, তো আমি তো একটু যুক্তিবিদ্যা কম পারি, তাই না এটা পারিনি। কিভাবে স্যার আমরা প্রকৃতপক্ষে ঘাস খাই?
ও, এই কোশ্চেন, তাহলে মনোযোগ দিয়ে শোনো। গরু ঘাস খায়, গরুকে মানুষ খায়, তাহলে ভেবে দেখো আমরা তাহলে মানুষরা ইনডাইরেক্টলি ঘাস খাচ্ছি, এটাই বোঝানো হয়েছে, বুঝছো?
স্যার, বুঝলাম না তো, এটা খুবই ডিফিকাল্ট স্যার।
আচ্ছা, কোনো সমস্যা নেই, রাতের বেলা তোমাকে মেসেঞ্জারে নক দিব, ওইখানে বোঝাই দেবো, ঠিক আছে? স্যার, মুই তো ওইটা বোঝে নাই, মোকও বোঝে দাও। এ হারামজাদা, তোর কানগুলো কি বাড়িত থুয়ালছিস নাকি? যখন ফুলতিক বোঝে দিসনু, তখন তুই কোটে গেছলু? স্যার, তোমরাই তো কইনেন, না বুঝলে 10 বার পর্যন্ত বোঝে দেবেন, এখন ফির কি হইল? হ, তুই মোক কামলা পাছিস নাকি? বারবার কিসের দিম তোর পেছনত? স্যার, বারবার বোঝে দিবে নাগবে নাই, খালি আরেকবার বোঝে দাও, তাতে হইবে। এ বাদশা, তোক আরেকবার বুঝি দিলেও তুই বুঝবে নাইস, তোর কি ফুলতির মতো ব্রেন আছে? স্যার, ফুলতিও তো বোঝে নাই, তোমরা খালি চেংড়িগুলোর পাকে টানেন। অক তোমরা মেসেঞ্জারত বোঝে দিবে চানেন, মুই কি হইছুং? মোকও মেসেঞ্জারত বোঝে দেবেন। এই জাত মূর্খগুলে কোনো ব্যবহার ট্যাবহার কিছু শেখে নাই। এই চেংড়িগুলোর থাকি শেখেন, শেখেন।